নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখিয়া জবগুলোর লাগিয়ে আবেদন করবা। আর একটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, যদি আপনার কাছে প্রাইভেট জবের বদলে কোনো ধরনের কেউ টাকা যদি চাইয়া থাকে তাহলে এইগুলা দিবা না, কারণ একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে টাকা চাইতো না জবের বদলে। আপনারা নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন, নিজের স্কিলস, নিজের ট্যালেন্টের উপরে বেস করেই জব সিকিউর করতে পারবা। এটা সবসময় মনে রাখবা। ওই কারণে কেউ যদি জবের বদলে কোনো সময় যদি আপনার কাছে কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি বা কোনো ধরনের টাকা যদি চাইয়া থাকে তাহলে ওইগুলো আপনারা দিবা না। এবং ভিডিওটা স্কিপ না করিয়া দেখবা, যাতে আপনারা সম্পূর্ণ ডিটেলসগুলা ভালো করিয়া নিতে পারেন। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর, তারপরে আমরা কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যেই আছে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে এলাকার থেকে বিলং করিয়া থাকুন, আপনারা নিশ্চয়ই জবগুলোর লাগে আবেদন করবা। সো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলেই। আর তার আগে বন্ধুরা, আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে আই. আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। যেটা ফার্স্ট ভ্যাকেন্সি বন্ধুরা, এখানেও দেখুন কইছে we are hiring, গ্রাহক ফাইন্যান্স ব্যাংকের মধ্যে পোস্টটা আছে, কাছাড় রিজনের মধ্যে আছে। পজিশন হইল গিয়ে আপনার ওপেন পজিশন, এখানেও লোন অফিসার, লোন অফিসারের পোস্ট আছে, লোন সেক্টর ডিপার্টমেন্টে পড়ব এটা। এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে কইছে minimum higher secondary pass or above. আপনি যদি এইচএস পাস ক্যান্ডিডেট হইয়া থাকেন আর আপনি যদি জবের সন্ধান থাকেন তাহলে আপনি জবটা অ্যাপ্লাই করতে পারবা। আর আপনার যদি গ্র্যাজুয়েশনও কমপ্লিট হইয়া থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবা। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়া অ্যাপ্লাই করতে পারেন। এখানে কইছে দেখুন two wheeler with valid driving licence required. আপনার টু হুইলার থাকতে লাগবো, উইথ ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে লাগবো। Experience and fresher candidate can apply. সবথেকে বড় কথা এখানের মধ্যে বন্ধুরা কইছে আপনি যদি ফ্রেশার হইয়া থাকুন আপনি অ্যাপ্লাই করতে পারবা, বা আপনার আপনার যদি এক্সপিরিয়েন্সও থাকিয়ে থাকে তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবা। সো যারা যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছেন আপনারা যদি জবের সন্ধানে থাকিয়ে থাকুন তাহলে আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে জবটা জয়েন করার। স্যালারি কেন কইছে দেখুন নেগোশিয়েবল, আপনারা যখন ইন্টারভিউতে যাইবা তখন আলোচনা সাপেক্ষে নিজের স্যালারিটা ঠিক করতে পারবা। Interview will held in Grahak Finance Bank Silchar branch. ইন্টারভিউটা হইব আপনার গ্রাহক ফাইন্যান্স ব্যাংকে শিলচর ব্রাঞ্চের মধ্যে হইব। For more details regarding interview আপনারা ইন্টারভিউ সম্বন্ধে ফার্দার ডিটেলসগুলো জানতে হইলে, কবে ইন্টারভিউ, কি কি আরও ক্রাইটেরিয়া আছে, ওইগুলো জানতে হইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করিয়ে আগে ডিটেলসগুলো নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে পারেন। নাম্বারটা হইল গিয়ে six double zero double one three two two five seven. এই নাম্বারে আপনারা কল করিয়া আগে ইন্টারভিউ ডেট সব কিছু জানিয়ে, ক্রাইটেরিয়া জানিয়ে ভালো করিয়া তারপরে জবটার লাগিয়ে অ্যাপ্লাই করবা। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আর আপনারা যদি কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমার জানাতে পারেন, আমি এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে আই. আর আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হয়ে থাকে, তাহলে তাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল কি দেখুন, এটা একটা শিলচরের শোরুমের মধ্যে ভ্যাকেন্সি আছে। Infiniti Kia is hiring. Infiniti Kia একটা অটোমোবাইল সেক্টরের কোম্পানি। শিলচর শোরুমের মধ্যে এটার জব অপরচুনিটিস, শিলচর শোরুমের মধ্যে এটার জব অপরচুনিটিস আইছে। এখানে কইছে দেখুন, Infiniti Kia has released opportunities for the following full-time post with eligibility criteria mentioned below. Vacancy open হয়েছে এখানে সেলস কনসালটেন্টের post. Number of post total আটটা পোস্ট আছে। যারা সেলসে কাজ করার ইন্টারেস্ট ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগে আবেদন করতে পারেন। জব লোকেশন কইছে দেখুন, কাছাড় ইনফাইনিটি কিয়া শোরুম, সোনাই রোড। আপনার অ্যাড্রেসটা হইল গিয়া ইনফাইনিটি কিয়া শোরুম, সোনাই রোড, শিলচরের মধ্যে। সো যারা যারা সোনাই রোড বা শিলচরের আশেপাশে এলাকার থেকে বিলং করে থাকুন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কইছে দেখুন, educational qualification higher secondary pass candidate লাগে। আপনি যদি এইচএস পাস ক্যান্ডিডেট হইয়া তখন আপনি নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এক্সপিরিয়েন্স এখানে কইছে দেখুন, minimum two years in sales experience. আপনার সেলসের মধ্যে মিনিমাম টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। প্রিফারেবল ইন অটোমোটিভ ইন্ডাস্ট্রি। আপনার যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হইয়া তখন যদি অটোমোটিভ ইন্ডাস্ট্রির থেকে যদি বিলং করিয়া তখন আগে, তাহলে আপনি প্রিফারেন্স পাইবা। Salary as per norms, salary আপনার আলোচনা সাপেক্ষে ঠিক করতে পারবা। Interested and eligible candidate may WhatsApp on this number. আপনারা যারা ইন্টারেস্টেড এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করিয়া জবের ডিটেলসটা নিতে পারবা। Nine eight five four zero six nine two nine six, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করিয়া জবের ডিটেলসটা নিতে পারেন। কল করবা না, এখানে হোয়াটসঅ্যাপই করার কথা কইছে। কল করলে আপনারা পরে দিয়া রিজেক্ট হয়ে যাবা। ওই কারণে আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কইছে যোগাযোগ করার লাগে, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই যোগাযোগ করবা।
আর নাইলে আরেকটা ইমেল আইডি দিয়া দিছে, এই ইমেল আইডির মধ্যে নিজের আপডেটেড রেজুমেটা পাঠাইয়া আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটা হইল কি H R dot infinity Kia at the rate Gmail dot com. এই ইমেল আইডির মধ্যে আপনারা ইমেল করিয়া অ্যাপ্লাই করতে পারেন। সো যারা যারা ইচ্ছুক এবং এলিজিবল ক্যান্ডিডেট আসুন, আপনারা যদি শিলচর বা শিলচরের আশেপাশের থেকে বিলং করিয়া থাকুন, তারা নিশ্চয়ই জবটার লাগি অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে জব আপডেটসগুলো বন্ধুরা অতটুকুই আসিল, দেখা হইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।